কইলে দিব সুতরাং এই ঢাকাটি আমার শত্রু কারা যারা এখানে চাঁদাবাজি করবে যারা এখানে মাদকের বাড়ি করবে যাদের নাম বলে দিলে মাদকের ব্যবসা ধ্বংস হবে তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে উসমান হাদিকে ঠেকাও এই চাঁদাবাজি সিন্ডিকেটের সাথে জড়িত যারা সেই আমলাতন্ত্রের মধ্যে জড়িত আজকে সকল চাঁদাবাজের সেই গ্রুপ মাফিয়াতন্ত্রের গ্রুপ দখলবাসদের গ্রুপ এক হয়েছে যে এই ছেলে তো সবার নাম বলে দিবে শুনেন আল্লাহ যদি বাঁচায় রাখে যা বলাই দেই শরীফ উসমান হাবির দায়বদ্ধতা সেই আর প্রতি যে আমার এইখান থেকে উঠাইয়া নিয়া ভাড়াটা নেয় না চড়াই ধরে ভাড়া দিতে চাই না চোখের পানি ছাইরা দেয় আমার দায়বদ্ধতা সেই চাওয়ালার শ্রমিকওয়ালা বলা বোনদের প্রতি যে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আজকে আমার জ্ঞানী বইরে দেয় আমার দাইবত্তে বাংলাদেশের সেই সমস্ত লোক কমিটি আর মা খালা তাদের সন্তানদেরকে বলে ওসমান ঢাকা বসে কি করে বড়জি ঢাকার সাথে কাট যারা আমার জন্য করবারে আমার যেই মায়েরা রোজা রাখে আমার যেই মা খালারা রোজা রাখে সন্তান দিয়ে আমার কাছে পাঠায় বাড়ির দুই-একটা টাকা জমা আমাদের জন্য পাঠায় উসমান আদি সংসদে কথা বলবে আমার সেই মাbounding এর জন্য

দিব না ইনশাআল্লাহ এবার আমরা আজকে এই ভ্যান দেখেন সবার জন্য ভ্যানের ব্যবস্থা করতে পারি নাই বন্ধুরা যারা এত লোক আসবেন বুঝতে পারি নাই যাদেরকে ভ্যানে বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভ্যান আমরা আস্তে আস্তে চালাই দিব বাকিরা আপনারা আমাদের সাথে হাত পাড়তে আসবেন এবং সর্বশেষ বলতে চাই আমাদের রাজ